Brahmanbaria জেলার বিজয়নগর উপজেলায় লিচুর বাম্পার ফলন হয়েছে। তবে এবার তীব্র গরমের কারণে লিচুর আকার একটু ছোট হয়েছে বলে জানিয়েছেন বাগান মালিকরা। যাদের বাগানে পানি দেওয়ার ব্যবস্থা রয়েছে তাদের লিচুর সাইজ ঠিক রয়েছে। সরজমিনে গিয়ে দেখা যায়, ভারতের ত্রিপুরা রাজ্য সীমান্তে ঘেঁষা ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলা লিচুর বাগানে।
হ্যাঁ।
বিজয়নগর উপজেলার কৃষি অফিস জানান, এই উপজেলায় চলতি বছরে চারশো তিরিশ হেক্টর জায়গায় লিচু আবাদ হয়েছে। এবার লিচু বাগান আছে নয়শতটি বেশি। আবহাওয়া অনুকূলে থাকায় বিশ কোটি টাকার লিচু বিক্রি লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। উপজেলার বিষ্ণুপুর, কাঞ্চনপুর, কালীপুর, সিঙ্গারবিল, আদমপুর, কলাচরা, মেরাশালী, কামালমুড়া, হরসপুর, মুকুন্দপুর, নোয়াগাঁও, আলিপুর, কাশীনগর, চরুরপুর, বক্তারমুড়া, রূপা, শান্তামুড়া, কামালপুর, কচুয়ামুড়া, গোয়ালনগর, ভিটিয়ালদিপুর, তুলাতলি, আখাউড়া, প্রত্যন্ত এলাকায়। সবচেয়ে বেশি লিচুর বাগান রয়েছে এসব বাগানে। আমার চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট করুন। আরও নতুন নতুন চিত্র দেখতে চোখ রাখুন R Travel BD-র পর্দায়।
হ্যাঁ। হ্যাঁ।